কালু, হ্যাঁ এই কুকুরটা আমি ট্রিটমেন্ট করেছিলাম।
এটা দেখেছো তুমি?
হ্যাঁ, বড় ছেলের পাটা এখনো খোঁড়াচ্ছে তো ভালো, ওকে আর একটা ওষুধ দিতে হবে মনে হচ্ছে।
সেটা
রোদ্দুর এসি আছে দেখো না। হ্যাঁ বলো বাবা, শুয়ে থাকো শুয়ে থাকো, কাউকে আসতে হবে না। পাড়ার ভেতরে এসেছিলাম, বেলচা ওই দেখ না চুনি দুটো গার্লফ্রেন্ড। এই দেখো এই দেখো এই দেখো,
এই মূল্য যা শুয়ে পড় কাছে।
আসিস না যা, ও পা খোড়াও চলে আসছে। এটা কি গাছ গো? মা কি সুন্দর ফুল হয়েছে। এই চলে যা মূলো, বাড়ি যাচ্ছি আমরা, একটা দরকারে গেছিলাম তো, কিন্তু ভালোই ছিল রোদ্দুরে। যাও চলে যাও, কালকে মনে হচ্ছে ওইদিকে চলে গেছে, না ওই গলিতে শুয়ে পড়েছে। রে তাড়াহুড়ো ভুলে যাওয়া হয়েছে, বুচুদের খাবার দেওয়া হয়নি, বুচুদেরকে খেতে দেওয়া হয়নি তো। আমার চলো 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 ওঠো, না বুচুদের বিস্কুট দেওয়া হবে, তুমি চলো ওঠো, তুমি ওঠো, ওপরে ওঠো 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 ওঠো,
ওটা গাড়ি দাও, ধরে নি নাকি?
ধরো না যাও করে কাজতে হবে তো, এখন সব পড়ে রইলো যে। ওঠো ওঠো,
এই করে আর কাজ হবে না।
তা তুমি চলে যাও, আমি করে নেবো।
এই জন্য বারণ করলাম ভেজাতে আজকে। তোমার যেদিনকে অন্য কাজ থাকে সেদিনকে তুমি কেন
ভুতুলু আসছে, ভুতুলু জল খেয়ে ছাদে পালিয়ে গেছে। তুমি চলে যাও, আমি কে জানি, সুজনে তো দুটো দলিল আছে, আমি করে ফেলছি।
দুটো দড়ি আছে বললে তো হবে না, কাজ হলেও তো ইয়ে গ্যাসটা তো নিয়ে আসতে হবে ভরে। তুমি একটা ফোন করো,
ফোন করে
ফোন করে গাড়িটা দিতে বলো।
তুমি একা পারবে? সাইকেলটা নিয়ে চলে যাও নাহলে, না তো আমাকে যেতে হবে আবার।
যাবে, কতক্ষণ লাগবে? গাড়ি নিয়ে গেলে তো বেশিক্ষণ লাগবে না, ভরে নিয়ে চলে আসবো।
আজলায় টবুলুস টবুলুস টবুলুস, স্কিম বাজি কম কর।
চল।
আমি দেখতে পাচ্ছি তুই স্কিম করছিলি, তুই ওদিকে পালানোর জন্য সোলা ভেঙে তুই দৌড়াচ্ছিলি। ফুটুস, ছাদে থাকতে আর ইচ্ছা করলো না, গরম আছে আজকে। ওরে বাবা রে, বাইরে এখন যুদ্ধ লেগে গেছে, মজা চলে যাবে। ওই মাথা দেখি দেখা যাচ্ছে কি, ওই ঘরটা দিয়ে দেখা যাবে ওকে। বড় ছেলে পাটা ঠিক হয়নি, ওকে আজকে একটা ওষুধ দিতে হবে।
বাহ, সার্কাসের হাঁড়ি ঠিক হয়ে গেছে তো? হয়ে গেছে, তোমার হাঁড়ি ছেড়ে দিয়েছে, ও ওপরের হাঁড়িটা নিয়ে নিয়েছে। এই নেরুরা না উল্টো পাল্টা হাঁড়ি করে অসুবিধা করেছিল। বল নেরু, তুই না খুব বদমাইশ, কামড়াবি না লাগে তোর ঠোঁটে হেবি জোর। নেরু নেরু এটা খুব ভালো ছেলে। নেরু আয় নেরু। সূর্য দেখেছ, ওই জন্য খাবার এত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে না সূর্য?
হুজুর
হ্যাঁ, ধরতে পারলাম না তো, হাতে লেগে গেল। লেজটা ধরতে যাচ্ছিলাম তো, পুচকে একটা অ্যাংলো ইন্ডিয়ান। দাঁড়া, আর দেখতে পেলাম না তো ওই কোনোটায় গিয়ে, ওইখান দিয়ে মনে পালিয়ে গেছে না অ্যাংলো ইন্ডিয়ান। এই জন্য খাবার শেষ হয়ে যায় না। ও কী করবে, ওই দেখো স্কিম দেখো, ওইটা ঠেলা দিয়ে বেরিয়ে পালিয়ে যাবে। খাবো না কিছু, ঠিকঠাক যা খাই করুক।
ওইদিকে বন্ধ হয়ে গেলে তখন মুশকিল হবে, বারোটা কুড়ি বাজে।
কোনোদিন দেড়টার সময় বেরিয়েছে, গাড়ি নিয়ে গেলে তখন বন্ধ হয়ে যাবে। তাহলে যা ভরে নিয়েছো, খাবার দরকার নেই।
হুম হুম
তারপরে বস, চলো বসো, চলো খেয়ে নি, চলো বসো তুমি একটু,
বলেছি তখন থেকে চাটা খেতে পারলাম না।
এটা খেয়ে চাটা খাও, বসো বসো। দুচুম আর দুচুম খাঁচা একটা আঙুল ইন্ডিয়ান ইঁদুর এসছে, ওই জন্য খাবারগুলো শেষ হয়ে যাচ্ছে। ভাবলাম লেজটা ধরে ফেলবো, লেজটা ধরতে পারলাম না। বুঝলি বেটু, ও চা খেয়ে নি।